ভিডিও দেখে টাকা ইনকাম, কি আপডেট দিল রে ভাই ফেসবুকে। যারা কষ্ট করে ভিডিও বানায় তাদের তো বাস, অন্যের ভিডিও আপনি দেখবেন আপনার টাকা ইনকাম হবে। সারা জীবন তো নিজের টাকা খরচ করে ভিডিও দেখছেন, এখন ভিডিও দেখেন ফেসবুকে আর টাকা গনেন ভাই। অস্থির এবং আনকমন একটা আপডেট দিয়েছে ফেসবুক। মানে এই আপডেটটা দেওয়ার কারণ হচ্ছে সবাই যেন ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারে এমন একটা মাধ্যম করে দিয়েছে। আমরা অনেকেই ভিডিও বানাইতে পারি না, এখন ভিডিও না বানিয়ে শুধু দেখে দেখে ইনকাম করতে পারবেন। তো সবগুলো প্রসেস, মানে কিভাবে ফেসবুকে ভিডিও দেখলে আপনি টাকা ইনকাম করতে পারবেন, এই প্রসেসটা আমি একদম ক্লিয়ার ভাবে একদম সহজে দেখাবো, যাতে সকলেই এই কাজটা করতে পারেন, আয় করতে পারেন। আসেন মূল ভিডিওতে চলে যাই। আমি মূল ভিডিওতে চলে আসলাম। ফেসবুকে আসলে কিভাবে ভিডিও দেখলে টাকা ইনকাম করতে পারবেন এই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এখনো যাদের ফেসবুক অ্যাকাউন্টে এই সেটিংসটা যুক্ত হয় নাই তারা কিভাবে যুক্ত করবেন, আমি কিভাবে পেলাম, ওইগুলাও কিন্তু ভিডিওর শেষে দেখাবো। আমি সোজা ফেসবুকে চলে আসবো। ফেসবুকে আসার সাথে সাথে এইখানে দেখুন একটা ভিডিও আইকন আছে, ভিডিও আইকনে চলে আসবেন। এখান থেকে আমি নিচে রিলসে চলে আসবো। দেখুন রিলসে চলে আসলাম। ধরুন আমি এই রিলসে ট্যাপ দিব, সাউন্ড কিন্তু আমি কমিয়ে রেখেছি। ভিডিওটা দেখার আগে ছোট্ট একটা সেটিংস করতে হবে। নিচে দেখুন থ্রি ডট অপশন পাবেন, থ্রি ডটে চলে আসবেন। থ্রি ডটে আসার পরে এখানে দেখুন রিমিক্স this reels লেখা আছে, এই অপশনটাতে টাচ করে দিবেন, আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। এখন চাইলে কিন্তু আপনারা ইফেক্ট ব্যবহার করতে পারবেন, যেমন উপরে ইফেক্ট আছে, ইফেক্টে টাচ করার সাথে সাথে আমি এই ইফেক্ট অন করে দিলাম। এই যে দেখুন ফেসটা কিন্তু একটু সুন্দর হয়ে গেল। এখন ভিডিওটা দেখবেন, কিভাবে দেখবেন, এই যে দেখুন নিচে দেখুন গোল একটা আইকন আছে, এখানে ট্যাপ দিয়ে ধরে রাখবেন। আপনি ট্যাপ দিয়ে ধরে রেখে নব্বই সেকেন্ড পর্যন্ত ভিডিওটা দেখতে পারবেন। তারপর আপনার ফেসবুক অ্যাকাউন্টে রিলস হিসাবে আপলোড হয়ে যাবে, ওইখান থেকে আপনার আয় হবে। এই যে দেখুন এখন যেভাবে দেখবেন এটা দেখাচ্ছি, চাপ দিয়ে ধরে রাখলাম। এই যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা সম্পর্কে কিছু আপনি রিয়াকশন দিতে হবে, একটু হাসি দিবেন, একটু ওয়াও, মানে একটু ওয়াও অবাক হবেন, এরকম ভাবে ভিডিওটা দেখবেন আর কি। ঠিক এরকম ভাবে রিয়াকশন দিতে হবে। দেওয়ার সাথে সাথে যতটুকু দেখতে মন চায় দেখবেন, তবে নব্বই সেকেন্ডের বেশি না। এই যে দেখুন আমি দেখে নিলাম, দেখার পরে ঠিক এরকম ভাবে ছেড়ে দিবেন। ছাড়ার পরে এই যে এখান থেকে নেক্সটে চলে আসবেন, আমি নেক্সটে টাচ করে দিলাম। তারপরে এখানে ভিডিও সম্পর্কে কিছু টাইটেল লিখতে পারেন সংক্ষিপ্ত আকারে। লিখার আগে অবশ্যই আপনি হ্যাশট্যাগ রিলস ব্যবহার করতে হবে। এ দেখুন আমি হ্যাশট্যাগ রিলস ব্যবহার করব। এই যে দেখুন হ্যাশট্যাগ রিলস ভিডিও আর ভিডিওটার সম্পর্কে কিছু লিখবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখুন শেয়ার নাও, শেয়ার নামে টাচ করার সাথে সাথে কিন্তু এই রিলস ভিডিওটা আপনার সাথে ডুয়েট হয়ে যাবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপলোড হয়ে যাবে। তখন কিন্তু ভিউ আসার হান্ড্রেড পার্সেন্ট একটা মাধ্যম থাকবে, যেহেতু এখানে ভালো মানের একটা রিলস ভিডিওর সাথে আপনি ডুয়েট করেছেন। বিশ্বাস হচ্ছে না যে আপলোড হয়েছে কিনা আপনার ফেসবুক অ্যাকাউন্টে, এটাও দেখাচ্ছি। আমি এখান থেকে সম্পূর্ণ ব্যাক চলে আসলাম, আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবো। এখন যদি আমার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলে টাচ করি, দেখুন প্রোফাইলে টাচ করলাম, এই যে দেখুন এই ভিডিওটা কিন্তু আমার রিয়েকশনের সাথে এখানে চলে আসলো। ঠিক এইভাবেই কিন্তু আয় করতে পারবেন। অন্যের ভিডিও দেখবেন ঠিক আছে, দেখার আগে ওই সেটিংসটা করে তারপর দেখেন, দেখার সাথে সাথে কিছু রিয়াকশন দিবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু আয় হওয়ার একটা মাধ্যম চলে আসবে। এখন আসি যাদের ফেসবুক অ্যাকাউন্টে এখন পর্যন্ত এই অপশনটা যুক্ত হয় নাই তারা কিভাবে পাবেন, আমি কিভাবে যুক্ত করলাম। আমার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু প্রফেশনাল মোড অন ছিল না, আমি অন করেছি তারপর পেয়েছি। কিভাবে প্রফেশনাল মোড অন করতে হয় এটা দেখাই দিচ্ছি। ফেসবুক প্রোফাইলে টাচ করবেন, এইখানে দেখুন থ্রি ডট অপশন আছে, থ্রি ডটে আসতে হবে, নিচে চলে আসবেন, এইখানে লেখা থাকবে টার্ন অন প্রফেশনাল মোড, তখন এইখান থেকে টাচ করে টার্ন অন করে দিবেন, প্রফেশনাল মোড অপশনটা চালু করে দিবেন। আর প্রফেশনাল মোড অপশনটা কিন্তু তাদের ক্ষেত্রেই আসবে যারা ফেসবুক প্রোফাইলটাকে আনলক করে ব্যবহার করেন। আরো সহজে বোঝাই, অনেকে কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্ট মানে প্রোফাইলটাকে লক করে ব্যবহার করি। ফেসবুক প্রোফাইল যদি লক থাকে তাহলে কিন্তু প্রফেশনাল মোড অপশনটা আসবে না, আগে আনলক করতে হবে, তারপর প্রফেশনাল মোড অপশনটা আসবে। প্রফেশনাল মোড অপশনটা আসার পরে ফেসবুক অ্যাপটাকে আপনি আপডেট করে দিবেন, তারপর এই অপশনটা আপনারা পাবেন, মানে আপনারা ডুয়েট করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ডুয়েট করলে কপিরাইট আসবে কিনা অথবা মিউজিকের মধ্যে কোনো ক্লেম আসবে কিনা, না, যেহেতু ফেসবুক কোম্পানি নিজেই আপডেট দিয়েছে এর জন্য কোনো কপিরাইট আসবে না, কপিরাইট ক্লেম আসবে না। আরেকটা বিষয় হচ্ছে দেখলেই কি টাকা পাবেন? অবশ্যই পাবেন, দেখলেই পাবেন যদি তাদের যোগ্য হন। পাঁচ হাজার ফলোয়ার্স থাকতে হবে এবং ওয়াচ টাইম থাকতে হবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টে মনিটাইজ থাকতে হবে। আর কিভাবে মনিটাইজেশনের জন্য আবেদন করতে হয় আপনারা চাইলে এই ভিডিওটাও আমি দিব, অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? সবকিছুর বিস্তারিত নিয়ে আমি দ্বিতীয় পার্ট একটা ভিডিও বানাবো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো কিছু বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।